بسم الله الرحمن الرحيم دايماي برم ديالو الله رنمي الرحمن دايماي الله علم القرآن تني شكا دياتن قرآن خلق الإنسان তিনি সৃষ্টি করিয়াছেন মানুষ তিনি তাহাকে শিখিয়েছেন ভাব প্রকাশ করিতে সূর্য চন্দ্র আবর্তন করে নির্ধারিত কক্ষ পথে নক্ষত্র রাজি ও বৃক্ষাদি তাহার শীর্ষে দাইরতর রহিয়াছে ওয়াসসামা তিনি আকাশকে করিয়াছেন সমুন্নত এবং স্থাপন করিয়াছেন মানদণ্ড আল্লাহ তাত্বাও যাহাতে তোমরা সীমা লঙ্ঘন না করো মানদণ্ডে ওজনের ন্যায্য মান প্রতিষ্ঠিত করো এবং ওজনে কম দিও না তিনি পৃথিবীকে স্থাপন করিয়াছেন সৃষ্ট জীবের জন্য

অতএব তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে করিবেল ইংল মানুষকে তিনি সৃষ্টি করিয়াছেন পোড়া মাটির মতো শুষ্ক মৃত্তিকা হইতে ও যা

তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে অরব্বোল মা শ্রী কয়েনী অরব্বোল মরিবাই তিনি দুই উদায় চল ও দুই অস্থা চলের নিয়ন্তা সাবি আই আলা এ রবিকুমার তো সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে তিনি প্রবাহিত করেন দুই দরিয়া যারা পরস্পর মিলিত হয় কিন্তু উহাদের মধ্যে রইয়াছে এক অন্তরাল যাহা উহারা অতিক্রম করিতে পারে না সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে উভয় দরিয়া হইতে উৎপন্ন হয় মুক্তা ও প্রবাল

সমুদ্রে বিচরণশীল পর্বত প্রমাণ নৌযান তাহার তাহারে নিয়ন্ত্রণাধীন সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে কুল্লু মান ভূপৃষ্ঠে যাহা কিছু আছে সমস্তই নশ্বর ويبقى وجه ربك ذو الجلال والاكرام ابিনাশল কেবল তোমার প্রতিপালকের সত্তা যিনি মহিমময় মহানুভব tabi ay ala rabbikuma tukadhiban সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে ইয়েস আলু হুমা ফি স্যামাচিউয়াল অর কুল্লায়উ মিন হুয়াফি স্যা আকাশমণ্ডলীয় পৃথিবীতে যাহারা আছে সকলেই তাহার নিকট প্রার্থী তিনি প্রত্যহ গুরুত্বপূর্ণ কার্যেরত তবি আয় আলা এরবিকোমা টু ক্যান্ সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে মানুষ ও জিন। আমি শীঘ্রই তোমাদের প্রতি মনোনিবেশ করিবিক সুতরাং يا معشر الجن والانس ان استطعتم ان تنفذوا من اقطار السماوات والارض فانفذوا لا تنفذون الا بسلطان <applause> মনুষ্য সম্প্রদায় আকাশ মন্ডলীয় পৃথিবীর সীমা তোমরা যদি অতিক্রম করিতে পারো অতিক্রম করো কিন্তু তোমরা অতিক্রম করিতে পারিবে না সনদ ব্যতিরে রেখে আই আলা সুতরাং

যে আকাশ বিদীর্ণ হইবে সেইদিন উহা রক্ত রঙ্গে রঞ্জিত চর্মের রূপ ধারণ করিবে সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে সওয়ালাজা সেদিন না মানুষকে তাহার অপরাধ সম্বন্ধে জিজ্ঞাসা করা হইবে না জিনকে তবি আইয়ালা সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে

জাহান নামের অগ্নি ও ফুটন্ত পানির মধ্যে সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপারকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে আর যে আল্লাহর সম্মুখে উপস্থিত হওয়ার ভয় রাখে তাহার জন্য রয়েছে সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে উভয়ে বহু শাখা পল্লব বিশিষ্ট সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে ফ্রি উভয় উদ্যানে রয়েছে আছে দুই প্রশ্রবন সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে ক্লিমা মিং কল্লিফা উভয় উদ্যানে রয়েছে প্রত্যেক ফল দুই দুই প্রকার فباي الاء ربكما تكذبان شتران، متكئين على فرش بطائنها من استبرق وجنى الجنتين دان সেখানে উহারা হেলান দিয়া বসিবে পুরো রেশমের আস্তর বিশিষ্ট ফরাসে দুই ফল সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে فيهن قاصرات الطرف لم يطمثهن إنس قبلهم ولا جان সেই সকলের মাঝে রইয়াছে বহু আনত যাহাদেরকে পূর্বে কোনো মানুষ অথবা জিন স্পর্শ করে নাই আই আলা ইয়রবিকুমা তো সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে কারণ না হুন আলিয়া কোটো আলমার উজা তাহারা যেন পদ্মরাগ ও প্রপাল সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার হাল জাজা উত্তম কাজের জন্য উত্তম পুরস্কার ব্যতীত কি হইতে পারে সুতরাং তোমরা উভয় তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে এই উদ্যান দ্বয় ব্যতীত আরো দুইটি উদ্যান রহিয়াছে সুতরাং তোমরা উভয় তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে ঘন সবুজ এই উদ্যান দুইটি সবি

সুতরাং তোমরা উভয় তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে সেখানে রয়েছে ফল মূল খরজুর ও আনার কবি সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার সেই সময়ের মাঝে রয়েছে সুশীলা সুন্দরীগণ দিব সুতরাং তোমরা উভয় তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে সুরক্ষিতা কবি সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে ইতিপূর্বে কোন মানুষ অথবা জিন স্পর্শ করে নাই তু ক্য সুতরাং

তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে কত মহান তোমার প্রতিপালকের নাম যিনি মহিম্ময় ও মহানুভব ও মহানুভব ও মহানুভব